আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে প্রতারণার নতুন আরেকটা পদ্ধতি আপনাদেরকে বলে দিব, কারণ প্রতারকগুলো ইদানিং বিভিন্নভাবে প্রতারিত করে তারা এখন আর প্রতারণা করার সুযোগ পাচ্ছে না। Because আমরা প্রতারণা বিভিন্ন পথ সবগুলো জনগণের সামনে ওপেন করে দিছি। ইতিপূর্বে যারা যারা আমাদের ভিডিও দেখছে তারা সবাই সতর্ক হয়ে গেছে। এখন প্রতারকগুলো হতাশায় আছে, তার কারণ প্রতারণার কোনো সুযোগ পাচ্ছে না। এই জন্য তারা তাদের প্রতারণার ধরন এবং পথ রুট তারা একটু পরিবর্তন করছে। ইদানিং প্রতারকরা সহজভাবে আগে যেভাবে কথা বলে আপনাদেরকে টাকা পয়সা নিত, 12,000 15,000 টাকা দিলেই তারা অ্যাপ্লিকেশন করে দিবে। এখন অনেকে এটা বিশ্বাস করতেছেন তাদের কথাবার্তা, এই জন্য তারা বিশ্বাস অর্জন করার জন্য তারা তাদের পথ পরিবর্তন করে ফেলেছে। তার আগে বলে নেই, ইতিপূর্বে দেখছেন যে আমাদের ভিডিও কপি করে বিভিন্ন প্রতারক বাটপার আমাদের ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে তারা বিভিন্নভাবে মানুষকে প্রতারণা করছে। আমাদের ভিডিও তারা ডাউনলোড করে তাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তারা তাদের পেজে ছেড়ে মানুষকে ধোকা দিচ্ছে। ওয়ার্ক পারমিট দিবে, কোম্পানি বিষয়, জব বিষয়, কোনো টাকা লাগবে না, কোম্পানি নিয়ে আসবে, কোম্পানি টাকা বহন করবে, আপনারা অল্প টাকা দিবেন, 1-1.5 লাখ টাকা খরচ করে কানাডা যাবেন, 12,000 টাকা অ্যাপ্লিকেশন ফি, এটা সেটা নানান প্রলোভন দিয়ে আপনাদেরকে ধোকায় ফেলেছে। এইভাবে লক্ষ লক্ষ মানুষ প্রতারিত হয়েছে। সেই বিষয়ে অনেক সতর্ক বানিয়ে ইতিপূর্বে আমি দিয়েছি। আবারও কিছু লোকজন আমার কাছে বিভিন্নভাবে ফোন দিয়েছে, তাদেরকে কীভাবে প্রতারণা করছে, তারা আমার কাছে মনে হচ্ছে যে এই প্রতারণা নতুন ফোন দিয়ে ফিকির ফাঁকিয়ে তারা, এটা নতুন প্রতারণার ফাঁদ। তো আপনাদেরকে সেই বিষয়ে সতর্ক করে দিব। তার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি যে ইতিপূর্বে আমার যত ভিডিও দেখছেন আপনারা, আমার কোনো ভিডিওতে আমাদের কোনো নাম্বার পাবলিশ করি নাই, আমাদের কোনো ভিডিওতে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার কখনো পাবলিশ করিনি। এখন আমরা যেসব ভিডিওগুলো দিচ্ছি সেখানে আমার নাম্বারটা আপনাদেরকে বরাবরই মুখে বলে দিচ্ছি, এবং আমার নাম্বার হচ্ছে +1 437 450 6694। এটা আমার কানাডার নাম্বার। আমি কানাডা টরন্টোতে থাকি এবং এ বিষয়ে আপনাদেরকে অনেক উপকারী ইনফরমেশন দিয়ে থাকি, যাতে প্রতারণার হাত থেকে প্রতারিত না হওয়ার জন্য, রক্ষা করার জন্য আপনাদেরকে অনেক ইনফরমেশন তথ্য দিয়ে থাকি। হয়তো আমার এই ভিডিও তারা হয়তো অনেক উপকৃত হয়েছে, কারণ তারা বুঝতে পারছে যে প্রতারকরা কীভাবে প্রতারণা করে, এ বিষয়ে অনেক ধারণা আপনাদেরকে দিয়েছি। তো যেটি বলতে চাচ্ছিলাম যে প্রতারকরা ইদানিং তারা বিশ্বস্ত অর্জন করানোর জন্য তারা মানুষকে বিভিন্নভাবে ফোন দিবে, বলবে যে আপনাকে কোনো এক টাকাও দিতে হবে না, আপনারা বায়োমেট্রিক করার পরে টাকা দিবেন। মাথায় রাখবেন, এটাও নতুন প্রতারণার ফাঁদ। কারণ কানাডাতে আপনাকে এত উপকার করার জন্য কেউ বসে নেই। আর এই প্রতারকগুলো আপনাকে অ্যাপ্লিকেশন করার পরে বায়োমেট্রিক দেওয়ার পর টাকা নেবে, মানে কি সে একটা লামসাম অ্যাপ্লিকেশন মাইরা দিয়া আপনাকে একটা বায়োমেট্রিক ধরাই দিবে। তার মানে আপনি সাধারণ মানুষ মনে করবে যে এই বায়োমেট্রিক হয়ে গেছে মানে আমার কাজ হয়ে গেছে, আসলে কিছুই হয়নি। আলটিমেট রেজাল্ট হচ্ছে যে আপনি বায়োমেট্রিক দেওয়ার পরে তারা টাকা নেবে, আর আপনার ভিসা তো হবেই না, এবং আপনাকে 5 বছরের জন্য ব্লক করে ব্যান করে দিতে পারে। এই সমস্ত প্রতারকগুলো আপনাদেরকে এই নতুন পদ্ধতিতে নতুনভাবে প্রতারণা করার ফাঁদ পেতেছে। ইতিপূর্বে আমার কয়েকটা ভিডিও দিচ্ছি প্রতারণার পার্ট 1 2, তার মধ্যে আমি প্রতারকের ছবি, ভিডিও পাবলিশ করে দিয়েছি সেসব আমার পেজে US Canada Consultant, যেখানে আমার অরিজিনাল পেজের ফলোয়ার ভিউয়ারের সংখ্যা 2.4 মিলিয়ন ফলোয়ার ভিউয়ার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2.4 মিলিয়ন ফলোয়ার ভিউয়ার। সুতরাং এটা হলো আমাদের রিয়েল পেজ। এই একই নামে বিভিন্ন রকমভাবে বিভিন্ন পেজ তৈরি করছে এই বাটপারগুলো, যেখানে দেখবেন যে 5 জন 10 জন ফলোয়ার ভিউয়ার, তারা ওয়ার্ক পারমিট দিচ্ছে এবং আমার ছবি লাগায় ইমোতে আমার ছবি লাগায় মানুষকে ফোন দিচ্ছে, আমার নাম বলতেছে যে আমি অমুক ব্যক্তি, এবং তারা ভিডিও কলে কখনো কথা বলবে না। আপনাকে বলে দিচ্ছি এর আগে যে তারা কখনো ভিডিও কলে আসবে না এবং তারা তাদের ফেস দেখাবে না। তারা ফোন দিলে বলবে যে অফিসের নিষেধ আছে, মুখ দেখানো যাবে, ভিডিও কলে কথা বলা নিষেধ আছে। তার মানে বুঝতে হবে যে এগুলো বাটপার, তারা বিকাশে টাকা চাবে। এগুলো বাটপার যারা বলবে ঢাকাতে আমাদের কোনো অফিস নেই, আমরা শুধু বিকাশে টাকা নেই, তার মানে প্রতারণা ফাঁদ পেতে আছে। সুতরাং এই সমস্ত প্রতারকের হাত থেকে আপনাকে বাঁচতে হবে। কানাডাতে বেসিক্যালি কোনো ওয়ার্ক পারমিটে আসার কোনো স্কোপ নাই। তবে হ্যাঁ, স্পেশাল কিছু ক্যাটাগরি আছে যেগুলো আসার পসিবল, সেটা বিশেষ যাদের যোগ্যতা, অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, বিভিন্ন কাজের উপর দক্ষতা আছে, সার্টিফিকেট আছে, সেই সমস্ত লোক কেবল আসতে পারবে। হ্যাঁ, কিন্তু সাধারণ জনগণ ঢালাওভাবে যেন মানে ধান কাটা কামলা, রিক্সা চালায়, ভ্যান চালায়, তারাও কানাডা আসার জন্য স্বপ্ন দেখে এবং তাদেরকে প্রলোভন দিয়ে দেখায় যে আমরা নিয়ে আসবো, অল্প টাকা দিবে, কোম্পানি নিয়ে আসবে, আপনারা সামান্য টাকা দিবেন। এই সমস্ত লোক, সাধারণ লোকজন এই সমস্ত প্রলোভনের ফাঁদে পড়ে সর্বোচ্চ হারাচ্ছে এবং নিঃস্ব হয়ে যাচ্ছে। সুতরাং আপনাদের বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা এই সমস্ত প্রতারকের ফাঁদে পা দেবেন না। যারা আপনাকে ফোন দিবে আপনি ধরে নেবেন যেগুলো বাটপার। আপনাকে যারা immigration নিয়ে কাজ করে, কানাডার ভিসা নিয়ে কাজ করে, তারা কখনোই আপনাকে ফোন দিবেন, তাদের হাতে এত সময় নেই। আপনাকে বুঝতে হবে যে এরা কখনো ফোন দিবেন আপনাকে। আপনি তাদেরকে 100 বার ফোন দিলে তারা হয়তো একবার কল ব্যাক করবে। আর বাটপারগুলো আপনাকে ঘন্টায় ঘন্টায় সেকেন্ডে সেকেন্ডে ফোন দিবে, বিভিন্ন প্রলোভন দিবে, 10,000 দেন, 5,000 দেন, না থাকলে 5,000 দেন, না থাকলে 2,000ই দেন, এইভাবেও আপনাদেরকে টাকা চাওয়ার দান্দা ফিকির করবে। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে যে এইগুলো প্রতারক। সুতরাং এই সমস্ত প্রতারক থেকে আপনাকে বাঁচতে হবে। কানাডায় আসতে হলে সঠিক লোকের সহযোগিতায়, সঠিক লোকের হেল্প নিয়ে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করে, অনেক সাপোর্টিং ডকুমেন্ট প্রয়োজন হয়, অনেক হেল্প দরকার হয়, বিভিন্ন রকম সাপোর্ট নিয়ে তারপরে আপনাকে কানাডা ভিসা পাওয়ার যোগ্যতা অর্জন করতে হয়। এরকম সাধারণভাবে আপনাকে বিভিন্ন অজুহাত, বিভিন্ন প্রলোভন, বিভিন্ন রকম এই গাঁজাখুরি কথাবার্তা বলে আসলে এইভাবে কানাডা ভিসা হয় না। আর সবার জন্য কানাডা হবে না, সবার জন্য কানাডা ভিসা না। অশিক্ষিত মূর্খ, যারা কোনো কাজ জানে না বা একেবারেই দরিদ্র, আমি মনে করবো তারা এই সমস্ত কানাডা ভিসার জন্য ট্রাই না করাই ভালো। কারণ কানাডা ভিসা একটা জটিল প্রক্রিয়া। হ্যাঁ, অনেকেরই হচ্ছে, অনেক লোকই চলে আসছে যারা ভিসা পাওয়ার যোগ্যতা নেই, তারাও ভিসা পাইছে। হ্যাঁ, তারা পাইছে কীভাবে? তারা ভালো কোনো এজেন্সি সহযোগিতা নিয়ে, তাদের ডকুমেন্ট সাপোর্ট নিয়ে দেন তারা ভিসা পাইছে। কিন্তু আপনার প্রতারকের ভিসা যদি ঘুরেন, আপনাকে 100 বার টাকা দেবেন, 100 বারই প্রতারিত হবেন। অনেক লোক প্রতারিত হয়েছে এবং কিছু কিছু লোক প্রতারিত হওয়ার পরে হয়তো এক সময় আমার আসল নাম্বার খুঁজে পাইছে, আমাকে ফোন দিছে, মেসেজ দিছে, ভাই আমি আপনাকে মনে করে টাকা দিছি, আবার কেউ বলছে আপনাকেই টাকা দিছি। তাদের উদ্দেশ্যে বলছি ভাই আপনারা খুবই মিস্টেক করছেন, ভুল করছেন। আমরা কখনো কারোর সাথে বিকাশ মিকাশ এই বক্কর চক্কর লেনদেন করি না আমরা। এবং যাদের ঢাকাতে অফিস নাই, বুঝবেন যে বিকাশে টাকা চাবে, সেটা বলে দিচ্ছি, অনেকবার আগেই বলছি যে একটা প্রতারক চক্র আমাদের নাম ব্যবহার করে, আমাদের ছবি ব্যবহার করে মানুষকে প্রতিনিয়ত ধোঁকা দিচ্ছে। প্রয়োজন হলে আমাদের কোনো সাপোর্ট দরকার হলে আমরা সর্বদা আপনাদের সহযোগিতার জন্য আছি। আমাদের কোনো সাপোর্ট লাগলে আমাকে হোয়াটসঅ্যাপে, ইমোতে ভিডিও কল দিতে পারবেন এবং সবসময় আমি তাদের প্রত্যেকের সাথে ভিডিও কলে কথা বলি। প্রয়োজন হলে ঢাকাতে আমার অফিস আছে, সরাসরি অফিসে আমার লোকজন আছে, আমার টিম আছে, সেখানে তাদের সহযোগিতা নিতে পারেন। আমরা সর্বোপরি আপনাদের সহযোগিতায় নিয়োজিত এবং আমাদের কোনো সহযোগিতা প্রয়োজন হলে আমরা ডেফিনেটলি আমাদেরকে হেল্প করব। আবার বিশেষ করে আমাদের জানাচ্ছি যে প্রতারণার যে ধরনগুলো, প্রতারণার রকমগুলো, সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। সুতরাং এই প্রতারণার হাত থেকে আপনাদের বেঁচে থাকুন। এবং যদি কানাডা আসার স্বপ্ন দেখেন, Canada, America, New Zealand, USA, UK, সুতরাং এইসব আসার স্বপ্ন দেখলে আপনাকে প্রপার লোকের সহযোগিতা নিয়ে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করলে হয়তো আপনার ভিসা আল্লাহ দিতেও পারে, কিন্তু সঠিক লোকের সহযোগিতা প্রয়োজন আপনাদের। এবং আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আমি স্ক্রিনে যে নাম্বার দিয়েছি, যেটা এর আগেও বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, কানাডার নাম্বার +1 437 450 6694 এবং আমার ইমেল অ্যাড্রেস azad@us-can.ca এবং মেল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে কল করতে পারেন। আমি আপনাদের সহযোগিতা নিয়োজিত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।